নমস্কার বন্ধুরা, uttara kanrar vlog চ্যানেলে আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো জন্মাষ্টমী, সকাল এখন পৌনে সাড়ে নটার মতন বেজে গেছে। তো দেখো সকাল সকাল উঠেই এরা কিন্তু লেগে গেছে নিজেদের কাজে। আজকে যেহেতু পাপার ছুটি আছে সেই জন্য এরা সকালবেলায় পেপারে মন দিয়েছে। তো এরা দুজনেই বললো আজকে কেউ দুধ খাবে না, আজকে হলিডে, তো আজকে একটু বেফার খাবে। তো এখানে দেখো বন্ধুরা চা করে নিয়েছি আর চলে এসেছি চা খেতে। তো আজকের দিনটা সকাল সকালে একটু সুন্দরভাবে কাটছে, কারণ ওর বাবাও বাড়িতে আছে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, সুন্দর একটা দিন, সুন্দর সকাল, সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করতে মজাই লাগে। এখানে দেখো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার সাথে সাথেই ঝমঝমিয়ে চলে এলো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড হারে ছড়িয়ে যাচ্ছে। আর দেখো বন্ধুরা আজকে তো জন্মাষ্টমী, তো সব সময় প্রত্যেক জন্মাষ্টমী বা কৃষ্ণের জন্মোৎসবে বৃষ্টি হওয়া তো বাঞ্ছনীয়। তো আজকেও দেখো এখানে শুরু হয়ে গেছে প্রচণ্ড হারে বৃষ্টি। তো আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পেরে গিয়েছো। আর এই বৃষ্টিমুখর সময়তেই আবার ওর বাবা দেখো বোতল খালি করছে। আজকে জলটা শেষই হয়ে গিয়েছে জানো তো, তো একটু জল আনতে যেতেই হবে। তো দেখো বন্ধুরা এখানে বাচ্চারা আজকে সকাল থেকেই কিন্তু নানান রকমের বায়না শুরু করে দিয়েছে, কারণ আজকে জানে মা ওদেরকে সেইভাবে বকাবকি করতে পারবে না। তো সেই জন্যেই দেখো বন্ধুরা সকালবেলায় দেখো শুরু হয়ে গিয়েছে। তো এখানে দেখো দুটো বোতল খালি করে নিয়েছি। আর জানো তো আমাদের এখানে বিসলারি জল বলতে এই যে বিসলারি জলটা আনতে যাচ্ছে, এটাতেই আমাদের রান্না খাওয়া সমস্ত কিছুই হয়। আর ওই নুন জল যেটা আসে নলে, ওটা দিয়ে খালি ধোয়াধুয়ি কাজ করা হয়। আর এখানে দেখো বন্ধুরা আমি তো এখানে জামা কাপড় শুকাই, তো এখানে দিয়ে দিয়েছিলাম একটা পলিথিন। তো প্রচণ্ড আজকে বৃষ্টি হচ্ছে সেই হারে, তো পলিথিনটাও কিন্তু ফেটে গিয়েছে। তো দেখো ওরা চলে যাবার পরে আমি চলে এলাম এখানে রান্নার কাজে। সমস্ত সবজি আরে কেটে নিয়েছি। আর জানো তো আজকে ভেবেছিলাম একটু খিচুড়ি বানাবো, নিরামিষ খিচুড়ি, কিন্তু ওর বাবা বলল খিচুড়ি সেরকম ভালো লাগবে না, তো একটু সবজি বানাও। তো এখানে সবার প্রথমে কেটে নিয়েছিলাম আমি আলু, লাউ, গাজর, বিনস খিচুড়িতে দেবো বলে। তো এটা দিয়ে একটা মিক্স সবজি বানিয়ে ফেলছি। প্রথমে দিয়ে দিলাম একটু তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তারপরে ওটাকে ভালোভাবে গরম করে নেবার পরে অ্যাড করে দিলাম সমস্ত রকমের সবজিগুলো। সবজিগুলো অ্যাড করে নেবার পরে দিয়ে দিলাম নুন এবং হলুদের গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে মিক্স করে নিয়ে ভালোভাবে ভাজা করে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি একটা গোটা টমেটো। একটু টক টক হয় যাতে খেতেও ভালো লাগে, বাচ্চারা যেহেতু আছে নিরামিষ দিনে একটু স্বাদিষ্ট না হলে খেতে ভালো লাগে না। তো আজকে যেহেতু জন্মাষ্টমী সেইভাবে আমিষ কোনো কিছু রান্না করব না, কিন্তু এর বাবার কোম্পানিতে ছুটিও রয়েছে, যেহেতু জন্মাষ্টমী সেই উপলক্ষে গুজরাটে তো ছুটিই দেয়। তো চলো বন্ধুরা, নিরামিষ দিন একটু নিরামিষ রান্না খাওয়া দাওয়া করা যাক। আজকে দেখো বন্ধুরা, এই সবজিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর অল্প করে একটু গরম মশলাও লাস্টে দিয়ে দিয়েছি। এখানে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, আদা জিরে বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষানোর পরে আমি অ্যাড করে দিলাম জল, আর দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করতে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা, ওর বাবা তো জলটা দিয়েই গিয়েছিলো, তো ভাতটা বসিয়ে দিলাম আজকে। তারপরে চালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর তোমরা তো জানোই এখানে পরীক্ষার রুটিন দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু প্রচণ্ড হারে প্রেশার পড়ে গেছে অনুষ্কার ওপরে। তো সেই অনুযায়ী ওকে কিন্তু আমাকে একটু দেখতেও হচ্ছে, এখানে রান্নার সাথে সাথে ওকেও দেখতে হচ্ছে। আর ওদিকে দেখো বন্ধুরা, ওর বাবা জল নিয়ে চলে এসেছে দু বোতল, প্রচণ্ড হারে ভিজে গেছে, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্যে। তো রেনকোট পরে যাওয়া সত্ত্বেও ভিজে গিয়েছে। এখানে দেখো ভাতটা হয়ে গিয়েছে তাড়াতাড়ি, ওটাকে নামিয়ে রাখলাম। আর এদিকে সবজিটা একটু দেখে নিচ্ছি সবজিটা কতদূর কী হয়েছে। তো বাবু দেখো বন্ধুরা, অনুষ্কা দুজনেই পড়তে বসে গিয়েছে। তো বাবুকে হোমওয়ার্ক সেইভাবে দেওয়া হয়নি, তো চলো ওকে হোমওয়ার্কটা দিয়ে আসি। আর এদিকে জানো তো ডালটা বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তো একটু ডালটাও ঢেলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে সবজিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর ওই কড়ার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আলু এবং গাজর। তো জানো বন্ধুরা, আমাদের বাড়িতে সকলেই কিন্তু আলু এবং গাজর ভাজা খেতে খুবই ভালো লাগে। এটা হেলদিও হয় এবং খেতেও সুস্বাদু হয়। তো চলো বন্ধুরা, এখানে গাজর এবং আলুটা ভাজার জন্য চাপিয়ে দিচ্ছি। অ্যাড করে দিলাম অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে আর আস্তে আঁচে দিয়ে চলে যাব। এখানে দেখো বন্ধুরা, ডালটাও ধুয়ে নিচ্ছি। তো ডালটাও ধুয়ে দুটোই বসিয়ে দেবো। আর এদিকে বাবু আর অনুষ্কা দুজনেই পড়াশোনা করছে। তো চলো ওদেরকে একটু দেখে আসি, ওদেরকে একটু হোমওয়ার্ক দিয়ে আসি।
তো দুটো জিনিসকেই চাপিয়ে দিলাম। দিয়ে দেখো বন্ধুরা ভাতটাকেও নামিয়ে নিচ্ছি ভালোভাবে। তো অল্প একটু ঢাকনাটা খুলে দিয়ে চলে এলাম অনুষ্কার কাছে। তো দেখো বন্ধুরা এদিকে রান্না করতে করতে কিন্তু আমি ওদেরকে পড়াই, যেহেতু সামনেই রয়েছে কিচেন এবং সামনেই ওরা বসে, তো সেই অনুযায়ী। তো দেখো এখানে বাবুকে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। তো ও একা একা তো লিখতে পারে না, ওকে হোমওয়ার্কটা দিয়ে দিলে ও সুন্দরভাবে লিখে নেয়। আবার কোনো কোনো সময় না লিখে চলেও যায়। তো অনেক ক্ষেত্রে আমাকে বসে ওকে লেখাতে হয়, আবার অনেক ক্ষেত্রে ও একা একাই লিখে নেয়। তো এখানে দেখো হোমওয়ার্ক দেওয়ার জন্য আমি অল্প অল্প করে ডট দিয়ে দিলাম, যাতে ও ওই লাইনগুলোতে লিখতে পারে। তো না না হলে অন্য জায়গায় কিন্তু লিখে দেয়। তো সেই হিসেবে দেখো বন্ধুরা ওখানে হোমওয়ার্কটা দিয়ে দিচ্ছি। আর রান্না করার সাথে সাথে যেন বন্ধুরা আমি এদিকে পড়াতেও থাকি, তো পড়ানোর সাথে সাথেই কিন্তু রান্নাটা করে থাকি। আজকে যেহেতু বেলায় উঠেছে আর যেহেতু অনুষ্কা স্কুলে ছুটি আছে, সেই জন্যেই কিন্তু এই ব্যবস্থা করেছি। তো সোজাসুজি কিচেনটা হয় আমার অনেক সুবিধা হয়ে গিয়েছে। তো এখানে দেখো বন্ধুরা ওকে ম্যাচিং করতেও দিয়ে দিলাম। তো ওর সবথেকে পছন্দসই জিনিস হচ্ছে এই ম্যাচিংগুলো। তো সবার প্রথমে ও কিন্তু ম্যাচিংগুলো করে নেবে, তারপরে ও লেখালেখি করবে। তো এখানে একবার দেখিয়ে গেলাম এবং গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ওদিকে আলুটা হতেই থাকছে। আর এদিকে দেখো বন্ধুরা বাবু কিন্তু প্রথমে ম্যাচিংটা করে নিচ্ছে। ওর যেগুলো ইজি লাগে ও প্রথমে সেগুলোই করে নেয়, তারপরে কিন্তু লেখা স্টার্ট করে দিয়েছে। আর লেখা স্টার্ট করে দিলে আমি যদি বসে থাকি তাড়াতাড়ি লিখে নেবে, আর যদি আমি ওর কাছ থেকে একটু দূর সরে যাই তখন আবার দুজনে মিলে খেলাধুলো স্টার্ট করে দেবে। তো দেখো বন্ধুরা এখানে বাবু লিখছে। এই জন্যেই বন্ধুরা আমি ওর কাছে একটু বসেছিলাম যাতে ও তাড়াতাড়ি লিখে নেয়। একটু লেখা হয়ে গেলেই না ওর মন এসে যাবে লেখাতে, তারপরে আর এদিক ওদিক করবে না। তো দেখো ওদেরকে লিখতে দিয়ে চলে এসেছি। এখানে আলুটা আবারও চেক করতে যে কতটা কি হলো। একদম আস্তে আঁচে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হয়েও গেল। ছোটোবেলায় একটা কথা পড়েছিলাম যে পড়া পড়া খেলা, আমার সাথে কিন্তু সেটাই হচ্ছে। তো চলো বন্ধুরা একটু একটু রান্না করতে করতে বাচ্চাদেরও একটু দেখাশোনা করি। এখানে গাজর এবং আলুটা ভাজা হয়ে গেছিলো, ওটা নামিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কড়াই অল্প করে তেল, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে ভালো করে ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি নুন, চিনি এবং হলুদের গুঁড়ো। আর মুগ ডাল যেহেতু অল্প একটু মিষ্টি মিষ্টি না হলে খেতেও বেশ স্বাদিষ্ট লাগে না। তো চলো বন্ধুরা এখানে ডালটাকে ভালোভাবে হতে দিই। তো ডালটা হয়ে গেলে ওটাকে নামিয়ে নেবো এবং তারপরে দুটো পাঁপড় ভেজে নেবো। যেহেতু আজকে নিরামিষের দিন সেইভাবে কিছু রান্না বান্না হয়নি, তো ওর বাবাও যেহেতু বাড়িতে আছে অল্প করে পাঁপড় ভাজা করে নেবো। তো এখানে দেখো বন্ধুরা নামানোর একটু আগে আমি অ্যাড করে দিলাম অল্প একটু ঘি। তো ঘিটা দিলে কিন্তু মুগের ডালের সেন্টটা সুন্দর আসে। তো চলো বন্ধুরা এখানে তিন পদের রান্না হয়ে গিয়েছে, আর অল্প করে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর সকলে মিলে দুপুরে যেন এটা দিয়ে খাওয়া দাওয়া করে নেবো, যেহেতু অনেকটা দুপুর হয়ে গিয়েছে। তো চলো সকলে মিলে খাওয়া দাওয়া করে নিই।
আর আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা বন্ধুরা আমাকে অনেক সাহস যোগাও একটা কমেন্ট করে, তো অবশ্যই একটা কমেন্ট করে যাবে যাতে আমি নতুন আর একটা ভিডিও বানাতে একটু তোমাদের হেল্প পাই। তো চলো এখানে পাঁপড় ভাজা করে নিয়ে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে নেব। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে রাত্রিবেলা, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরে বাবুদেরকে নিয়ে একটু পড়িয়েছিলাম আর অনুষ্কাকেও একটু পড়াশোনা করিয়েছিলাম। তো তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধেবেলা।
নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে আমাদের সুরাতে এখন কিন্তু একটা মেলা অনুষ্ঠিত হয়। তো চলো সকলে মিলে আমরা মেলা দেখতে যাচ্ছি, তোমরা আমাদের সাথে কন্টিনিউ থাকো।
তো এখন সন্ধেবেলা, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর প্রীতি এবং শুভেচ্ছা। তো এখানে দেখো বন্ধুরা, আমি এরা সকলে মিলে বেরিয়ে পড়েছি, আর এদিকে বাবু এবং অনুষ্কা দুজনেই কিন্তু বেরিয়ে পড়েছে। তো প্রথমে ভেবেছিলাম মেলা দেখতে যাব, তো প্রচণ্ড বৃষ্টিতে শুনছি মেলাটা এবছর বসেনি। তো মনটা একটু প্রথমে খারাপ হয়ে গেল, তারপরে ভাবলাম না একটু ঘুরে আসি, চলো বেরিয়ে যখন পড়েছি সকলে মিলে একটু ঘোরাটোরা করে দিয়ে আসি। তো এখানে দেখো আমরা ওপরে ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, তো নিচের পরিস্থিতিটা এত সুন্দর লাগে, প্রকৃতিটা যে কি বলবো। এখানে অনুষ্কার কিছু বই কেনার ছিল বা জিনিসপত্র কেনার ছিল, সেই দোকানে গিয়ে একটু ফটো শুটিংও করে নিলাম। তো তারপরে চলে এলাম আমি অল্প একটু পেট পুজো করতে। এখানে দেখো বন্ধুরা, স্ট্রিট ফুড এনজয় করতে সকলেরই খুব ভালো লাগে। এখানে পাওয়া যায় সবসময় গুজরাটিতে নিরামিষ স্ট্রিট ফুড। তো এখানে আমরা অর্ডার করে নিয়েছি মোমোস কুরকুরি। এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, খেতেও কিন্তু সুন্দর লাগে। তো এখানে সকলে মিলে আমরা বসে গিয়েছি, আর তোমরাও বসে যাও আমাদের সাথে এনজয় করতে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে ঝলমলে পরের ভিডিওতে। চলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।